নুরস নায়াব অনেক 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 ভাইরাল একটি প্রোডাক্ট।
নোটস নায়া,
জি, প্রাইস বলেন না কেন, অথবা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভাই জি দুই নাম্বারই করে ভাই প্রাইস না বলে, ঠিক আছে?
দাম বলেন না, ভিডিও করেন কেন? আচ্ছা,
তো প্রাইসটা না বলার কারণ হচ্ছে ওনারাই, আপনি জানেন জুয়েল ভাই, যদি আপনি একজন ব্যবসায়িক হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আমরা প্রাইসটা রিভিল করে দিই তাহলে অসুবিধা কিন্তু আপনারই হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলি না।
জি জি জি,
এই দেখেন এই যে কালেকশনগুলো দেখেন পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনি যার কাছে,
অনেক কাস্টমার আছে যারা থেকে দেখতেছে, যারা আসতে পারবে না, কোনো কারণেই আসতে পারবে না, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে জুয়েল ভাই, এই তিনটে নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারে।
আচ্ছা
কিছুটি দেখেন দুপাট্টা অনেক সুন্দর, দুপাশে কিন্তু সিম্পলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এই কালেকশনটি দেখেন
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, চপ
অনেক সুন্দর একটি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট।
হায়া, এই যে দেখেন
জি, এটি দেখতে পারবেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু নুডস, ঠিক আছে? তো সেক্ষেত্রে আঠাইশ দিনের মাথায়, আঠাইশ দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে।
নো চেঞ্জ করে অন্য ডিজাইন দিতে পারবে।
প্রোডাক্ট দেখেন, এটা রিজনেবল প্রাইস, এটা হচ্ছে আগানোর নাম।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতেছি নতুন নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, সব আপডেট কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ভাই।
আচ্ছা, তার আগে অ্যাড্রেসটা একটু বলা যায় ভাই?
ভাই আমাদের সহজ লোকেশন তো আপনি জানেন, আমাদের ভিউয়ার্সদেরকেও জানিয়ে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো আমাদের সহজ লোকেশন, আপনারা সবাই চলে আসবেন আর এসে কিন্তু ব্যবসা করতে পারবেন একেবারে অল্প পুঁজিতে।
আচ্ছা, আর
এখন ব্যবসা করতে, জি এখন ব্যবসা করতে ভাই বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা লাগে না, অনলি পনেরোশো চল্লিশ টাকা লাগে ব্যবসা করতে, অনলি পনেরোশো চল্লিশ টাকা।
একদম অল্প পুঁজিতে, অনলি পনেরোশো চল্লিশ টাকায় ব্যবসা,
আর আমাদের রিজনেবল প্রাইস শুরু হচ্ছে জুয়েল ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আর কালেকশন গুলি দেখেন একদম,
এই দেখেন, এটা কিন্তু পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, দেখতে পারবেন। দেখেন এই মাশাআল্লাহ অনেক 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 সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে দেখেন,
এটা ফ্রন্টে অল ওভার আপনি গর্জিয়াস সুতা, সিকোয়েন্স এবং স্টোন পার্লের কাজ কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড এবং স্লিভসেও কিন্তু খুব সুন্দর কাজ পাবেন আপনারা।
এবং হাতায়ও কাজ থাকতেছে নাকি? আচ্ছা,
আর এটা হচ্ছে দুপাট্টাটি দেখতে পারবেন আপনারা, অনেক সুন্দর অল ওভার গর্জিয়াস এবং সিম্পল একটি কাজ রয়েছে।
একদম বিগ সাইজের নাকি?
জি, বিগ সাইজ হবে, এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড তাওয়াক্কালের। এরপর যে কালেকশন দেখাবে এটা হচ্ছে বিন হামিদ। বিন হামিদ কিন্তু বাংলাদেশে অনেক সুন্দর নাম ফুটিয়ে নিয়েছে, দেখতে পারবেন এই কালেকশনগুলো।
বিন হামিদ, মাশাআল্লাহ দেখেন।
কাস্টমার দোকানে আসলে খুঁজে বিন হামিদ কোথায়, মাশাল কোথায়, সাদাবাহার কোথায়। বিন হামিদ, মাশাল, সাদাবাহার, আদারওয়াইজ যা যা চাচ্ছেন সবগুলাই কিন্তু চলে আসছে, আপনারা সব ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা আসতে চাচ্ছেন না, জি এই দেখেন প্রিন্টটা দেখেন, ফার্স্ট আমরা দেখাবো প্রিন্টটা একেবারে ভেসে উঠতেছে, প্রিন্ট মনে হচ্ছে কাজ করা।
এটা অন্যায় কাটওয়ার্কের কাজ করা থাকবে ভাই।
আর দুই পাশে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন।
আচ্ছা, কাটওয়ার্কের কাজ থাকবে।
এইটা হচ্ছে দেখেন নুরস নায়াব, অনেক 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 ভাইরাল একটি প্রোডাক্ট।
নোটস নায়া,
জি অনেক সুন্দর ভাইরাল একটি প্রোডাক্ট দেখতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, এবং এটার সাথে দুপাট্টা পাচ্ছেন আপনারা ম্যাচিং করে এবং মাল্টি সুতা দ্বারা ওয়ার্ক, দুপাশে কাট ওয়ার্ক।
দুই পাশে কাটওয়ার্কের কাজ,
জুয়েল ভাই, প্রতিনিয়ত অনেক কাস্টমার কিন্তু আপনাদেরকে কমেন্ট করে থাকে, আমরা কিন্তু ভিডিওগুলো দেখি যে ভাই প্রাইস বলেন না কেন, অথবা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভাই জি দুই নাম্বারই করে ভাই প্রাইস না বলে, ঠিক আছে?
দাম বলেন না, ভিডিও করেন কেন? আচ্ছা,
তো প্রাইসটা না বলার কারণ হচ্ছে ওনারাই, আপনি জানেন জুয়েল ভাই, যদি আপনি একজন ব্যবসায়িক হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আমরা প্রাইসটা রিভিল করে দিই তাহলে অসুবিধা কিন্তু আপনারই হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলি না।
জি জি জি।
এই দেখেন এই যে কালেকশনগুলো দেখেন,
আপনি যার কাছে বিক্রি করবেন সে যদি পাইকারি দাম জেনে যায় তাহলে তো তার কাছ থেকে প্রফিট করাটা ওইরকম সম্ভব হয় না।
জি অবশ্যই অবশ্যই দেখেন এই যে কালেকশনগুলো দেখেন। এবার আমাদের কালেকশনগুলো যেমন চেঞ্জিং অপশন পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট আলী ভাই নিজস্ব মিলের মাল চেঞ্জ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
অনেক কাস্টমার আছে যারা বলে যে ভাই এত দূর থেকে চেঞ্জ করতে আসবে, ভাই আপনি আমাকে সেট ভেঙে দেন। আপনি যদি ব্যবসায় স্ক্রলিং করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে চেঞ্জ করে প্রোডাক্টগুলো নিতে হবে। নতুনত্ব প্রত্যেক দিন ঢোকে, আপনি সপ্তাহে না হয় দুইবার আসেন, ঠিক আছে সরি মাসে না হয় দুইবার আসেন, সপ্তাহে একবার আসেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যান, চেঞ্জ করে করে নিয়ে যান।
এই
আপনারা চাইলে কিন্তু ব্যবসা করতে পারেন ইজিলি বাসায় বসে বসে। আর জুয়েল ভাই, যারা দূর দূরান্ত থেকে দেখতেছে, যারা আসতে পারবে না, কোনো কারণেই আসতে পারবে না, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে জুয়েল ভাই, এই তিনটে নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারে, ইমো করতে পারে, আলাপ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারে থার্টি পার্সেন্ট পে করে।
এই যে একটা, আচ্ছা, থার্টি পার্সেন্ট পে করে নিতে পারবে নাকি?
জি এই দেখেন এই যে কালেকশনটি দেখেন, দুপাট্টা অনেক সুন্দর, দুপাশে কিন্তু সিম্পলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং অল ওভার বডিতে কিন্তু সিন্ধি ফুল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, কাজ করা থাকতেছে।
নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই যে কালেকশনটি দেখতে পারবেন, হচ্ছে কারিজমা রাঙ্গি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর। প্লাস এগুলোর ভিতরে নুডলস পেয়ে যাবেন, কারিজমা পেয়ে যাবেন, মালহার, মাশাল, জমজম, অনেকগুলা কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা কিন্তু হচ্ছে পিওর ওনার এই প্রোডাক্টটি দেখেন যে, এই দেখেন এই যে।
পিওর ওনার
তারপর দেখাবো ভাইরাল প্রোডাক্ট মর্জা।
মরজা
এই দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, বাট এটা প্রোডাক্ট বাংলাদেশি, নাম দেওয়া হচ্ছে পাকিস্তানি, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ঠিক আছে।
মাস পাকিস্তানি।
এটা হচ্ছে ওড়নাটি দেখতে পারবেন আপনারা, ওড়নাটা অনেক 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 সুন্দর হবে, দুপাশে কিন্তু কাটওয়ার্ক এবং প্রিমিয়াম প্রিন্টের সাথে, ঠিক আছে জি।
এই যে দেখেন দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন এই যে এই কালেকশনটি দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে,
জি, এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পারবেন জি, এটা কিন্তু ওড়না হচ্ছে পাঁচ হাতের ওড়না জি।
জমজম ব্র্যান্ডের প্রোডাক্ট। ওয়াও, পাঁচ হাতের ওড়না,
এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট জি, এটা কিন্তু অনেক সুন্দর জি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ক।
হায়া, নিচে বোরিং এর কাজ থাকবে নাকি?
এবং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে শুধু পাইকার পাইকার পাইকার, কোনোরকম খুচরা ব্যবসায়িকদের জন্য না।
এই যে আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
যারা খুচরা নিতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে মানে দেখতে পারবেন আর কি, আসতে পারবেন না, তারা ব্যবসায়িকদেরকে ভিডিওটা পাঠিয়ে দিবেন যাতে ওনারা আমাদের এই শপটিতে আসতে পারে, ঠিক আছে। দেখেন এই যে ওনারা দেখেন অনেক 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 সুন্দর একটি দুপাট্টা জি।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
নেক্সট কালেকশন হচ্ছে এই যে এটি দেখতে পারবেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু নুডস, ঠিক আছে, ফ্যান্সি জি, ফ্যান্সি ট্রেন্ড, অনেক সুন্দর দেখতে একটি প্রোডাক্ট।
এই যে দেখেন নুটস লেখা থাকবে প্রত্যেকটা নাকি? আচ্ছা,
এর সাথে কিন্তু ওড়না পাচ্ছেন আপনারা, এই যে কোয়ালিটি দেখেন ওড়নার প্যানেলটা মাশাআল্লাহ জাস্ট ওয়াও।
ওড়না কয় হাত হবে ভাই?
ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য রং কষে গ্যারান্টি, না বেচতে পারলে পেয়ে যাচ্ছেন আপনারা চেঞ্জ, ঠিক আছে।
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
কিন্তু সেক্ষেত্রে আট আঠাইশ দিনের মাথায়, আঠাইশ দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে।
এক্সচেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে।
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম ফেব্রিক্সের বুটিক্সগুলো, যেটা প্রাইস শুরু হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি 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 ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে কাটওয়ার্ক দেখেন দুই পাশে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ,
নেক্সট কালেকশন যেটা রয়েছে এটা হচ্ছে আরো সুন্দর এক্সপেন্সিভ একটি ডিজাইন দেখেন। এটার ফেব্রিক্স যে হচ্ছে এটা হচ্ছে গোল্ড, শিফন গোল্ড, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, গোল্ড একদম। এই যে এটাকে এক্সট্রা আবার ওই যে ইয়াও দেওয়া থাকতেছে,
ভাই। এটা হচ্ছে এক্সট্রা প্যানেল, যারা গলা দিতে চাচ্ছে তারা দিতে পারবে, জি চাইলেও দিতে পারবে।
মানে চাইলে চাইলে ডিজাইনও করতে পারবে নাকি?
নিচে হচ্ছে আপনার স্লিভসটা দেখতে পারবেন, জি।
স্লিভসটা থাকতেছে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক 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 সুন্দর ওড়নাটা।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন।
এই দেখেন ওড়নাটা দেখেন, দুই পাশে কাটওয়ার্ক অল ওভার সুন্দর ওয়ার্কের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
লাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কারিজমা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখেন, এটা রিজনেবল প্রাইস, এটা হচ্ছে আগানোর নাম দেওয়া আছে দেখেন, জি ব্র্যান্ডিং এর নাম আগানোর থাকবে।
এই যে দেখেন আগানুর কিন্তু এই যে লেখা থাকতেছে নাকি ভাই?
ফ্রন্টে একরকম প্রিন্ট, ব্যাকে পেয়ে যাচ্ছেন আরেক রকম প্রিন্ট দেখেন, জি।
ব্যাকে থাকতেছে আর একরকম প্রিন্ট নাকি?
আর ওড়না পেয়ে যাচ্ছেন আপনার পিওর জর্জেটের, এই দেখেন এই যে পিওর শিফন বা জর্জেটের ওড়না পেয়ে যাচ্ছেন।
পিওর জর্জেটের নাকি?
এর পাশাপাশি কিন্তু আরো শত শত কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। এই কোণা থেকে ও কোণা সব রকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়, জি।
এবং কি এরকম স্টক বাই স্টক করা থাকতেছে নাকি?
বা এটা হচ্ছে আমাদের মিনি গোডাউন, যারা মিনি গোডাউন থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা আমাদের এই কালেকশনগুলো দেখতে পারে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া থেকে কাস্টমার কিন্তু চলে আসে আমাদের এই শপে। তো সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান এক, famous silk industries, Dhaka Mirpur এগারোতে, নাম করে একটি বড় মসজিদের দক্ষিণ পাশে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে মানে শেয়ার করে কিন্তু অবশ্যই আমাদের এই শপটিতে চলে আসবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।